হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক উদ্যোক্তাদের মাশরুম চাষ করে মোল্ড দেখা গিয়েছে, সেটা হতে পারে হোয়াইট মোল্ড অথবা ইয়েলো মোল্ড অথবা ব্ল্যাক মোল্ড। এই তিন ধরনের মোল্ড আপনাকে সচেতন হতে হবে, কিন্তু খুব বেশি মারাত্মক না। যদি আপনি নিয়মটা জানেন তাহলে আপনার চাষঘর পুরোটা ধরবে না। আপনি জাস্ট যেখানে দলবদ্ধভাবে রেখেছেন সেই জায়গাটা থেকে একটা দূরে সরিয়ে রাখবেন। যখন আপনি না সরাবেন বাকিরাও ছড়িয়ে যাবে, কিন্তু আপনি যখন এদের কাছ থেকে একটু দূরে রাখবেন তখন এই জিনিসটা মরে যায়। অনেকে আছেন এই ভুলটা আরও করে থাকেন যে সেখানে আবার পানি স্প্রে করেন, 2-3 দিনের মধ্যেই মরে যায়। তখন আপনি পানি স্প্রে না করাটাই উত্তম, তাহলে আপনি খুব দ্রুত ওই জীবাণুটা মরে যাবে। কিন্তু না জানার কারণে পানি দিচ্ছেন, আরও বেড়ে যাচ্ছে, প্যাকেটটা নষ্ট হচ্ছে। কিন্তু যখন আপনি পানি স্প্রে করবেন না এবং দলবদ্ধ পরিবেশ থেকে সরিয়ে রাখবেন তখন সে মরে যাবে। পানি না দেওয়ার কারণে খুব দ্রুত মরে যাবে। এই বিষয়টা না জানার কারণে অনেকেই ভুক্তভোগী হচ্ছেন এবং চিন্তার মধ্যে পড়ে গেছেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।